না আমি চালাকি করছি।
করবেন, ঠিক আছে? চালাকি করছেন, আমরা অনেক পড়াশোনা করেছি কিন্তু।
আচ্ছা বলুন বলুন কি চালাকি করছি, বলুন কি চালাকি করছি। এইটা দেখালাম না, কোনটা চালাকি বলুন, আমি বুঝতে পারবো।
খুলেছেন তো?
হ্যাঁ কোনটা, এইটা?
এবার কোন দিকে রেখেছেন? হ্যাঁ
হ্যাঁ এই তো আমার ক্যামেরা, এই তো অন আছে, এটা তো আমার, মানে আপনি খুলতে বললেন খুলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো, আপনি কি গড়িয়া যাবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ওই মেট্রো যাবো।
গড়িয়া যাবেন? অটোয় যাবেন?
হ্যাঁ, অটোই যাবো।
আমি যদি বলি ফ্রিতে পৌঁছে দেবো? চলো আজকে ভিডিওটা আমি পাড়ার থেকে শুরু করি। এটা আমার পাড়ার রাস্তা, এখানে কাউকে পাবো না, তবে এক কিলোমিটার মতো যাওয়ার পর লোকজনকে দেখতে পাবো যারা অটোর জন্য দাঁড়িয়ে থাকবে। তো চলো যেতে থাকি। এই একজন সামনে দাদা যাচ্ছে, দেখি একবার জিজ্ঞেস করা যাক এনাকেই। দাদা এক্সকিউজ মি, আপনি কি গড়িয়া যাবেন? অটো ধরবেন? আর আমি যদি বলি আমি ফ্রিতে পৌঁছে দেবো? হ্যাঁ আচ্ছা, আমি তো জোর করতে পারবো না, কিন্তু না বলার কারণটা কি জিজ্ঞেস করতে পারি? Okay thank you. এই আরেকজন যাচ্ছে। দাদা এক্সকিউজ মি, হ্যালো, আপনি কি গড়িয়া যাবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ওই মেট্রো যাবো।
গড়িয়া যাবেন? অটোয় যাবেন?
হ্যাঁ, অটোই যাবো।
আমি যদি বলি ফ্রিতে পৌঁছে দেবো? আমি রোজ এরকম করি,
কেন ফ্রি কেন?
আমার ভালো লাগে, অফিস যাই আর এইভাবেই পৌঁছে দিই লোককে।
আচ্ছা, চ্যানেল আছে নাকি?
চ্যানেল আছে, চলে আসুন।
ঠিক আছে।
বসেছেন? চালাই, চলুন।
হ্যাঁ, তোমার বাড়ি এখানেই নাকি?
আমার বাড়ি এখানেই। হ্যাঁ, এর আগে তোমার পেছনেই, তুমি বলছি তুমি আমার থেকে বয়সে অনেক ছোট, তো আমার পেছনে একজন আরও একজন দাদা আসছিল, ওকেও জিজ্ঞেস করলাম, ও উইদাউট এনি রিজন না বললো, বললো জাস্ট নো রিজন।
হ্যাঁ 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 হ্যাঁ। মানে আমি একটা বাইক নেবো ভাবছি এই অফিস যাতায়াতের জন্যই, কারণ আমার অফিস এখন তপসিয়া, বাট ওটা শিফট হয়ে যাবে তোমার হচ্ছে অঙ্কুরহাটি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবার ডিস্টেন্সটা হয়তো অনেক, কিন্তু আমি যদি নর্মাল ট্রান্সপোর্টে যাই তো খরচাটা কম হবে, কিন্তু আমার অনেক টাইম লেগে যাবে।
হ্যাঁ, না নিজের বাইক কি বাইকে করে গেলে অনেক কমফোর্টেবলিও যেতে পারবে।
হ্যাঁ, সেক্ষেত্রে আমি তার মধ্যে আর কি অনেক মানে চ্যানেল আমি দেখেছি যে যারা এরকম moto vlog আর কি বানায়, ঠিক আছে? তো তোমার কনসেপ্টটা আমি দেখিনি, তোমারটা প্রথম দেখলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমার কনসেপ্টটা অনেকেই বলে যে আগে কখনো দেখিনি, অ্যাটলিস্ট কলকাতায় তো দেখেইনি। হ্যাঁ এখানটাই না, এক সেকেন্ড।
হ্যাঁ বেরোলাম। Thank you দাদা, ভালো লাগলো, ঠিক আছে?
ও তোমার হেলমেটটাও আমি দিইনি, বাই চান্স এইখানটা যদি ধরতো, আমার খেয়াল নেই একেবারে।
না না, ঠিক আছে, হ্যাঁ ধরে নিলে
চলো পরে আবার দেখা হবে, ভালো থেকো, টাটা।
একদম একদম ভালো থেকো, একদম।
হ্যাঁ চলো চলো চলো, সবে একটা হয়েছে, এখনো রাস্তা বাকি, আরও হবে, আরও হবে, আরও কাউকে Free Ride ঠিক দিতে পারবো। চ ভাই, যেতে দে ভাই, যেতে দে। দাদা বাস না অটো, কিসে উঠবেন?
উঠবো
বাইপাস? ও আচ্ছা ঠিক আছে। দাদা বাসে উঠবে, বাইপাস যাবে, তবে আমি তো বাইপাস যাব না, আর দাদার বাসও পিছনেই এসে গেছিলো, তাই দাদাকে দাদার সাথে আর কথা বাড়ালাম না। দাদা বাস না অটো, কিসে উঠবেন?
কি
বাস না অটো, কিসে উঠবেন?
বাসেই
বাসে উঠবেন। কোথায় যাবেন? আমি যদি বলি ফ্রিতে পৌঁছে দেবো?
আমি ইসেতে যাবো, ওই চক্রবেড়িয়া যাবো।
চক্রবেড়িয়া। হ্যাঁ চলে আসতে পারেন আমার সাথে,
চলে যাবো।
হ্যাঁ চলে আসতে পারেন, হ্যাঁ আসতেই পারেন।
হ্যাঁ,
চক্রবেড়িয়া এক্স্যাক্টলি কোন জায়গাটা যাবেন?
চক্রবেড়িয়া হচ্ছে ভবানীপুর।
হ্যাঁ ভবানীপুর তো, ঠিক আছে চলে আসুন, চলে আসুন।
ভবানীপুর।
হ্যাঁ রাখছি, এখানটা রাখছি।
হ্যাঁ, thank you.
হুম হুম,
বলো।
সাবধানে নামবেন, সাবধানে নামবেন।
হ্যাঁ,
এ বাবা টাকার জন্য আমি করিনি, না না এ বাবা, না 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 না, আরে না না, আমি টাকার জন্য করিনি।
তুমি কোল্ড ড্রিঙ্কস, তুমি একটা কোল্ড ড্রিঙ্কস খেও, খেও। ঠিক আছে।
এ বাবা এটা কি আমি টাকার জন্য কি আপনাকে নিয়ে এসেছি নাকি?
না, তুমি একটা, না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এটা কি আমি তো বুঝতে পারছি না।
আমার নিজেরও একটা অপরাধ বোধ।
না না সেটা না, আপনি এলেন আমার বিশ্বাস করলেন, এটা আমার খুব ভালো লেগেছে, কিন্তু আমি টাকার জন্য এ কাজ করিনি দাদা।
ঠিক আছে, ঠিক ঠিক আছে। না না না, তুমি একটা ছোট্ট কোল্ড ড্রিঙ্কস খেও।
এ বাবা, আচ্ছা হেলমেটটা আপনি ভালোবেসে কোল্ড ড্রিঙ্কস খেতে বললেন সেটা ঠিক আছে, কিন্তু আমি টাকার জন্য এ কাজ করিনি।
না না না,
আমি এটা রোজ করি, আমার ভালো লাগে
হ্যাঁ, কেউ দিতে চাইলে অস্বীকারও করো না।
না, সেই জন্য আমি আর আপনাকে বাধা দিলাম। ঠিক আছে, হ্যাঁ ভালো থাকবেন। হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, এক সেকেন্ড।
তুমি আমার ফোন নাম্বার নিতে পারো।
চলো দাদাকে আমি নামিয়ে দিলাম যোগু বাজারে। দাদা খুব খুশি, দাদা টাকা দিতে চাইছিল, আমি তো টাকার জন্য এ কাজ করি না রে বাবা। এবার উনি বললেন যে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিও বলে, পকেটে আমি দেখিনি যদিও কত টাকা, কুড়ি টাকা বা চল্লিশ টাকা এরকম কিছু একটা ঢুকিয়ে দিলেন। আর আমার হাতে এখন দেখারও সময় নেই, কারণ আমাকে অফিস যেতে হবে, তাড়াহুড়ো করছি। যা রে সিগন্যালটা খেয়ে গেলাম মনে হয়। না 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 না, চ বাবাই চ। তো দাদা বয়স্ক লোক, দাদা একটা কথা বলছিলেন, আমিও সেটা ভাবছিলাম, বলছিলেন যে কেউ ভালোবেসে কিছু দিলে না করতে নেই, তাই উনি কত দিয়েছেন আমি দেখিনি, তবে পকেটে যেটুকু কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য দিচ্ছেন বলে দিলেন, আমি আর না করলাম না, সেটা নিয়ে নিয়েছি। বলুন স্যার। হ্যাঁ বলুন।
ডেলি যান,
হ্যাঁ ডেলি না, এদিক দিয়ে ডেলি যাই না। এই বাইক তো গেল একটাই যে এক্ষুনি, মানে এই তো এই একটা বাইক গেল এক্ষুনি।
ঠিক আছে।
না ওইখানটুকু স্যার ক্রস করেছি, আমি বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ, না আমি তো অস্বীকার করিনি যে আমি ওই জায়গাটুকু ক্রস করেছি, আমি তো বলিনি যে আমি কি ভুল করেছি।
কথা বাড়ান
না না আমি দেখাচ্ছি স্যারকে, স্যার বললেন সেই কথাটা শুনতে শুনতে আমি করলাম। এক সেকেন্ড স্যার, কেস দিচ্ছেন?
না, না, ওইটা প্রথমে
এক্ষুনি আমার ইউটিউব চ্যানেলও আছে, আপনি দেখতে পারেন। আমি গড়িয়া থেকে অফিস পর্যন্ত লোককে ফ্রিতে এইভাবে ছাড়তে ছাড়তে আসি।
আপনি ব্যাগের মধ্যে রেখেছেন, এটা যদি ওপেন যদি রাখতেন তাহলে কিন্তু আমরা দেখতে পেতাম।
আচ্ছা আমি হ্যাঁ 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 আসলে আমি অফিস ঢুকবো বলে জাস্ট খুলে নিয়েছি।
লুকিয়ে রেখেছেন আপনি, ঠিক আছে, আপনাকে একটা অরিজিনাল ডিসিপ্লিন।
ক্রস করেছি, আমি তো অস্বীকার করিনি।
দেখুন, চালাকি করবেন, ঠিক আছে, চালাকি করছেন।
না আমি চালাকি করছি না।
আমরা অনেক পড়াশোনা করেছি কিন্তু।
আচ্ছা বলুন বলুন কি চালাকি করছি, বলুন কি চালাকি করছি? এইটা দেখালাম না, কোনটা চালাকি বলুন আমি বুঝতে পারবো।
খুলেছেন তো, এবার কোন দিকে রেখেছেন?
হ্যাঁ কোনটা এইটা?
হ্যাঁ
এই তো আমার ক্যামেরা, এই তো অন আছে, এটা তো আমার, মানে আপনি খুলতে বললেন খুলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
চলো ভাই, ছোট্ট করে আজ একটা কেওস হয়ে গেল, তাও ভাগ্য ভালো বেঁচে গেছি, ফাইন দিতে হয়নি। যদিও দোষ আমারই ছিল, আমি স্বীকার করেছি। স্যাররা রাগ করছিলেন যে আমি ক্যামেরা ওনাদের দেখে কেন অন করলাম, তবে আমি ওনাদের সামনে স্বীকারও করেছি, ক্যামেরা অন ক্যামেরায় আমি কনফেসও করেছি যে আমি ছোট্ট একটু ভায়োলেট করেছি, মানে যেখানটা ওয়ান ওয়ে ছিল জাস্ট রাস্তাটা ক্রস করেছি, আর ওটা আমার করা উচিত হয়নি, ওনারা দেখেও নিয়েছিলেন। তো যাক, আরও একবার আমি প্রমাণ পেলাম যে কলকাতা পুলিশের সম্বন্ধে অনেকে অনেক কিছু বলে, অনেক খারাপ কিছু বলে, তবে সবাই সমান না। এক্ষুনি তোমরাও দেখতে পেলে যে ওনারা আলটিমেটলি আমাকে ছেড়ে দিলেন, ফাইনও নিলেন না। আমি আমার প্ল্যাকার্ডটা দেখিয়েছিলাম যে কাজটা আমি করি ওটার জন্য আমাকে ওনারা অ্যাডভান্টেজ দিলেন, তো ওনাদের আবার thank you, মানে thanks to kolkata police. চলো এবার আমার অফিস যেতে সত্যিই দেরি হয়ে গেছে, আমাকে তাড়াতাড়ি ঢুকতে হবে। চলো তাহলে আজকে আমার জার্নিটা একটু অন্যরকম হলো, Free Ride তো দিয়েছি কিন্তু স্যারদের সাথেও দেখা হলো আর স্যারদের থেকে ভালো ব্যবহারও পেলাম। তো আজকে আমার ভিডিও, আমার ব্লগ আমি এখানেই কমপ্লিট করছি। যদি আমার চেষ্টা, আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর আমার ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও। চলো আবার হয়তো কালকে, হয়তো পরশু এরকমই কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ভালো থেকো, টাটা।